Morning, welcome back to my channel Susmita sankar lifestyle. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা। আজকের বারটা হচ্ছে সোমবার, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিদিকে, ঠান্ডা ঠান্ডা একটা। সকালবেলা চলে এসেছি জামা কাপড় ছেড়ে, হাত পা ধুয়ে, গা হাত মানে হাত পা ধুয়ে কোমর থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর একটা পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন। আর চলো, এখন বাজে ঘড়ির কাঁটা তো সাড়ে ছটা, নিচে কাজ আছে, কাজ করবো ভাবলাম। কাজ করার আগে তার আগে গোপালটাকে জল বসিয়ে দিই, নাহলে ওইদিকে পাপানের এতে বসলে আর হবে না, আমার টাইম হয়ে ওটা উঠছে না, সেই কারণের জন্য। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, সাথে থাকো, সারাদিন কী করি না করি পুরোটা।
আর এদিকে দেখো পুরো আকাশে দেখো মেঘলা বইছে, কিন্তু হাওয়াও চলছে, এই বোধহয় বৃষ্টি আসবে। আর চলো এদিকে আমি তোমাদের তো পুরো প্রকৃতিটা সকালবেলা দেখিয়ে দিলাম, কিন্তু খুব সুন্দর লাগে না সকালের প্রকৃতিটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মিষ্টি একটা গন্ধ। আর চলে এলাম একদম পুরো ফুল তুলতে। আর দেখো গাছে কিন্তু একদম ফুল থাকে না, সত্যি কথা বলতে খুব রাগ হয় যেন, যখন কষ্ট করে কেউ ফুল গাছ লাগায় তারপরে কিন্তু ফুল পায় না। তো যাই হোক, এই গাছে কিন্তু ওই পাশের বাড়ির দিদি আরে তোলে না, আমি তুলি, আর এই পাশের বাড়ি যে ভাড়া দিয়ে আগে বৌদি ও তোলে। তো দুজন মিলে আমরা ফুল তুলি, কিন্তু একটাও গাছে ফুল থাকে না। দাদা সকালবেলা তুলে নেয় বলে ওদিক দিয়ে তাই, কিন্তু এদিক দিয়ে ঢুকে আমাদের বাগান থেকে ঢুকে সব ফুলগুলো এরা তুলে নিয়ে চলে যায়। ভোরের বেলা চারটের সময় সেদিনকে ওই পাশের বাড়ির দিদি বলছে, বলছে জানো বৌদি, চারটের সময় ডিমের ট্রে নিয়ে এসে, মানে মা মশা কামড়াবে যাতে, সেই সময় কী করেছে ফুল তুলতেছে ডিমের ট্রে নিয়ে। চিন্তা করতে পারো মানুষ কীরকম না, ফুল মানে এত ফুলের দাম, ঠিক আছে অল্প নিয়ে যাও, মানুষের জন্য রাখো, তারাও তো গাছ লাগিয়েছে বলো, ঠিক আছে ওরা নেয় না, কারণ ওদের ওদিকেও অনেক ফুল গাছ লাগিয়েছে, আর আমাদের বাগানে এমন যে ফুল গাছ লাগানো আর যাবে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি টবে লাগিয়ে ছাদে দেওয়ার, কিন্তু আমাদের ছোটো ছাদটায় দিতে হবে, বড় ছাদে দিতে পারবো না, কারণ বড় ছাদে আমাদের যেহেতু শেড করা আছে, আর বৃষ্টির জল না পড়লে কিন্তু মানে গাছ খুব ভালো হয় না।
আর দেখো টেনে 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 কোন জায়গা থেকে আমাকে ফুল তুলতে হচ্ছে এখানে। তো কত কষ্ট করে আমি সকালবেলা ফুলগুলোকে লাফিয়ে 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 তুলি। হুম, তো টেনে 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 দেখছো কত দূরে দূরে ফুল, তাও তো টেনে টেনে যত নিচে নামাচ্ছি তারপরে ওরা আবার সেম জিনিস করে আবার উপর থেকেও সেই ফুলগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে পাশের বাড়ির বৌদিটা ছিল, কথা বলছিলাম বৌদির সাথে। তারপরে এই যে দেখো এই কটা ফুল নিয়ে চলো এখন যাই, ফুলগুলো রেখে দিয়ে তারপরে ওদিকে কিন্তু সংসারের কাজ আছে। আর আমাদের পুরো বাগান পুরো মানে মেজে দিয়েছে, মানে এ করা নেই, বালি নেই একদম। আর এখানে চলে এসেছি গরম জল দিয়ে দিচ্ছি। তো চিয়া সিড আর লেবু দিয়ে প্রতিদিন যেটা আমার চলে রুটিন সকালবেলা এটা খাওয়ার। তো এর মধ্যে দেখলাম একটা সকালবেলা পোকা পড়ে গেছিলো, খুলে রেখেছি সামান্য একটুখানি, মানে তার মধ্যেই পোকাগুলো চলে আসে, ওই লেবুর পোকা, ওটা লেবুটা কেটেছি, লেবুটা কাটতেই চলে এসছে। তো যাই হোক চলো এখানে দুধগুলো দিয়ে দিচ্ছি। কালকের অনেক দুধ পড়েছিল, দুদিনের প্রায় দুধ, দুধ দুদিন ধরে পাপান খায়নি, তো সেই দুদিনের দুধটাই আনার ওই দুধটাই আজকে ফুটিয়ে দিচ্ছি। ভাবলাম না শনিবার আর রবিবারের দুদিনের দুধ সব এক জায়গায় ঢেলে ফুটিয়ে দেখছি ভালোভাবে, ওটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে ছোট মানে একদম অল্প করে নেবো, তারপরে কিন্তু ওকে ওটা খাইয়ে দেবো। আর চলো সকালবেলায় কিন্তু ঝিমঝিম ঝিমঝিম মানে গুঁড়ি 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 কিন্তু এক নাগাড়ে কদিন ভোর কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন, আর হাওয়াও চলছে খুব জোরে জোরে, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর চলো এদিকে আমি করে নিয়ে তারপরে এদিকে বাবান তো উঠে গেছে, আমি ভাবলাম না বিছনাটা এবার গুছিয়ে নিই। তো এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, এখন ঘড়ির কাঁটায় আটটা বাজে। আর চলো কোনো সময় দুধের দাদা তাড়াতাড়ি দুধ দিয়ে যায়, কোনো সময় দেরি করে দিয়ে যায়, কোনো সময় তাড়াতাড়ি দিয়ে যায়, দাদার কোনো টাইম থাকে না। আর দাদা সত্যি খুব ভালো দুধটা দেয়। এবারে আমি আমার যে মানে বান্ধবী আছে তাদের বাড়ি দিত, আর আমি দাদাকে বলেও দিয়েছি তুমি আমার একটু পয়সা বেশি নাও, কিন্তু আমার ছেলের জন্য একটু ভালো দুধ দিও। বিছানাটা গোছানো হয়ে গেছে, তো চলো এবার বিছানাটা গুছিয়ে ওদিকে মোটামুটি আমি একটু বাজারে যাব, বাজার থেকে এসে তারপরে যা করার করব। আর তোমাদের দাদাভাই কিন্তু ওই ঘরে গিয়ে এখন শুয়ে আছে, ওর যেহেতু পড়ার আন্টি আসবে পড়াতে, সেই কারণের জন্য তোমাদের দাদাভাই কিন্তু ওই ঘরে চলে গেছে। আর আর এখানে দেখো বাবান শুয়ে আছে, শুয়ে শুয়ে ওকে সকালবেলা একটু টিভিটা চালিয়ে দিয়েছি, আর চালিয়ে দিয়ে তারপরে ও শুয়ে আছে। আমি বললাম তাহলে তুই শো, আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিই। ঝাড়টা দিয়ে দেবো, কিন্তু এত ঘর সেতিয়ে যাচ্ছে, মানে কি মুছবো, মানে তুমি যদি না মুছে শুকনো কাপড় দিয়ে যদি তুমি টানো তাতেই কিন্তু তোমার মানে একটা মোছা মোছা ভাব কিন্তু চলে আসবে। তো যাই হোক এখানে আমি আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, আর ঝাড় ফাড় দিয়ে তারপরে কিন্তু আমি এদিকের কাজগুলো কমপ্লিট করব। আর এর তলায় দেখো সব বন্দুক বাঁশি সব ঢুকিয়ে দিয়েছিলো, তো ওগুলো নিয়েও খেলে, তো সেইগুলোই একটু। আর ওই বাঁশিটা কিন্তু ওর আন্টি আগে মারতো ওকে দিয়ে, ঠিক আছে।
আর চলো এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় ফাড় দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি বাজারে, তোমাদের তো বললামই বাজারে যাব। বাজারে গিয়ে আজকে একটু বাজার করবো, একদম কিন্তু বাজার নেই। আর যেই হারে কিন্তু বাজারের দাম, কি বাজার করবো আমি জানি না। তো যাই হোক মোটামুটি কিছু টাকা নিয়ে যাব, মোটামুটি বাজার করে নিয়ে আসবো। আমার তো মনে হয় দুই তিনশো টাকা নিয়ে গেলেও তুমি এক ভর্তি এখন বাজার করে নিয়ে আসতে পারবে না। আগে যখন আমি আইবুড়োবেলায় বাজারে যেতাম তখন পাঁচ টাকার আলু আর সাত টাকার আলু এরকম নিয়ে আসতাম, কিন্তু এখন তুমি তিরিশ পঁয়ত্রিশ টাকার আলু, বত্রিশ টাকা আলু, উনতিরিশ টাকা আলু, হ্যাঁ তো আলুর দাম এতই। নর্মাল মানুষ তুমি বলো, আমাদের এমনি মধ্যবিত্ত বাড়ি হোক বা গরিব বাড়ি হোক যাই হোক, হ্যাঁ সেই জায়গা থেকে তুমি চিন্তা করো, আলু দিয়েই কিন্তু সব তরকারিতে, কিন্তু যাদের বড় বড় সংসার আছে, যাদের সবজি কিনতে পারবে না তারা তো আলুই খাবে। আর আলুর যদি দামও বেড়ে যায় তাহলে মানুষ আলুটাই বা খাবে কী করে, তাই না? তো চলো এখানে আমি পাপানকে দুধটা খাইয়ে দিচ্ছি, ও মোটে দুধ খেতে চাইছে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো, আর এদিকে ও রেগে যাচ্ছিলো, ও রেগে যাচ্ছিলো। তো আমি বাবা বাছা করে একটু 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 করে যাই হোক খাচ্ছে একটু, কিন্তু ওকে দুধটা খাওয়াতে হবে। ও রেগে গেছে আমার ওপরে, খুব রেগে গেছে, দেখতে পাচ্ছ মুখ ফুক সরিয়ে নিচ্ছে, দুধ খাবে না। তাও আমি নিজের যা মানে রাগ কন্ট্রোল করে কন্ট্রোল করে ওকে খাওয়াচ্ছিলাম। অন্য সময় ভালো সময় হলে একটা তো পিটিয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু হাত ভাঙা ওকে মারতেও পারবো না, সেই জন্য। আর দেখো এখানে শুয়ে পড়েছে, খাবে না বলছে, আবার উঠ করাচ্ছি, খাচ্ছি, এই করছে। তো চলো এদিকে পাশের বাড়ির কাকিমা ফ্রায়েড রাইস দিয়ে গেছিলো পাপানের জন্য, আর এখানেও ফ্রায়েড রাইস দেখে তো খুব খুশি হয়ে গেছে। আমি বাজার থেকে চলে এসেছি, এসে মাছ ফাছ নিয়ে এসে তারপর দেখি না দিয়ে গেছে। আর চলো এখানে দুধের দাদা এসেছিলো দুধ দিতে, আর এখন ঘড়ির কাঁটায় হচ্ছে দশটা বাজে। তো দাদা আজকে দুধ দিয়ে গেল লেট করেই। তো চলো আর এদিকে দেখো ডাল, যেটুকু ডাল ছিল তো সেটুকু ডাল এখানে আগে ঢেলে নিলাম, ওগুলো ছিল আগের ডাল। আর এখানে আজকের পাঁচশো ডাল আমি বার করে রাখলাম। আর তোমরা জানোই যে ডাল মানে গিয়ে খালি করতে নেই, তো আমি অল্প ডাল বের করে নিয়ে বাদ বাকি ডালগুলোতে ঢেলে নিচ্ছি, আর পুরো ডাল অর্ধেক ডাল আর বার করতে হবে। তো এখানে দেখো ডালগুলো সব নিয়ে নিলাম। তো চলো আমি ওই ডালটা বসিয়ে দিই, ওদিকে আমিও টিফিনটা খেয়ে নেবো।
পোলাও আর হচ্ছে কালকের একটু মাংসের তরকারি ছিল, তো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে এটাকে খেয়ে নিচ্ছি। দুপুরবেলা আর ভাত খাবো না, নয় ডালিয়া খাবো আর নয় পাউরুটি খাবো। তো চলো বা ডাল সেদ্ধ করে নেবো, যাই হোক খাবো। এখন খেয়ে পাশেই বাড়ি, ওই কাকিমাদের বাড়ি গেছিলো, কাদের বাড়িতে পুজো হয়েছিল, তো অনেকটা দিয়েছিলো ফ্রায়েড রাইস, আমার ছেলের জন্য দিয়েছিলো, ছেলে একটু খেলো, আবার আমি একটু খেলাম। তাদের দাদাভাই খাবে না বললো, দেখা যাক ও কি খায় এসে। ও গেছে স্কুলে আজকে ওই কাগজটা জমা দিতে, ডাক্তারি ডকুমেন্টস ফকুমেন্টস সব জমা দিতে গেছে। চলো আমি খেয়ে নিই, তারপরে কথা বলবো। তো এখানে হচ্ছে কলা আর ডিম নিয়েছি, ওকে খাওয়াবো। আর এদিকে ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে, আর ডালটা হয়ে গেছে। আর চলো আবার এখন বসে বসে টিভি দেখছে এদিকে।
এখানে দেখো লোটে মাছ আর হচ্ছে ভোলা মাছ। লোটে মাছগুলো আশি টাকা করে নিয়েছিল, পাঁচশো নিয়ে এসেছি। আর ভোলা মাছগুলো হচ্ছে একশো টাকা করে। তো অনেক সস্তায় মাছ পেয়ে গেছি আজকে। তো আজকে সেরকম কিছু রান্না করব না, এখানে হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি করব আর ডাল করব আর লোটে মাছের ঝাল, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু একটু আলু সেদ্ধ বা আলু ভাজা যাই হোক করে দেবো। এখানে মাছগুলো আসতে আমি বাজারে দাঁড়িয়ে থাকতে হতো, তো আমার দাঁড়িয়ে থাকার এখন জানো টাইম নেই। তো সেই কারণের জন্য আমি বললাম দাদা তুমি দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে টুকিটাকি এদিক ওদিক করে কাজ করতে করতে হয়ে যাবে। আর এদিকে দেখো পেঁপেটা নিচে পড়ে আছে, পেঁপেটা ভেবেছিলাম কিছু করব, তো বাজার বাদ বাকি বাজারগুলো মানে ঢালবো ঢালবো করে আর ঢালা হয়নি, বাদ বাকি ওপরে খালি পেঁপেটা ছিল, পেঁপেটা নামিয়ে তারপরে মাছগুলোকে নামিয়ে আমি রেখে দিয়েছি। তো বাদ বাকি তারপরে সবজিগুলোকে বার করতে হবে। সবজি কিন্তু আমি সেরকম কিছু নিয়ে আসিনি আজকে, ওই পেঁপে নিয়েছি আর হচ্ছে কিনা ক্যাপসিকাম নিয়েছি আর লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। আর ওইদিকে দেখো বাজারের ব্যাগটা কিন্তু ওখানে পড়েই আছে। আর কবের ওই দেখো জন্মাষ্টমী গেছে কবে আমি মা মানে মা বাল কী বলে কড়াটাকে মাজতেই পারছি না, মানে যাওয়াও হচ্ছে না ওইদিকে, যাবো যাবো করে কসবাইট নিয়ে আসবো, নতুন কসবাইট আর ইয়ে নিয়ে আসবো। আর এইটা নতুন কসবাইট না নিয়ে এলে না কিন্তু হবে না। আর এদিকে দেখো আমি লোটে মাছটা ঝাল করবো, কিন্তু একটু আলু দিয়েছি এর সঙ্গে। আর একদম মানে লোটে মাছ ভাজলে ঝুরো ঝুরো করে ভাজলে দেখবে একটুখানি হয়ে যায়, বোঝাই যায় না। তো চলো এদিকে আমি লোটে মাছগুলো ঝাল করে নিচ্ছি, করে নিয়ে তারপরে কিন্তু ওদিকে আমার কাজ আছে, সবজি ফবজিগুলো বার করবো, বার করে তারপরে তোমাদের মানে দেখাবো। আর এই যে এখানে ঢ্যাঁড়স, ঝিঙে, ক্যাপসিকাম, টমেটো, বেগুন, এইগুলো হচ্ছে কিনা আজকের বাজার। আর পেঁপে,
টমেটো। এই বাজারগুলো করতে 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 কত টাকার বাজারে গেল, দুশো মানে দুশো চল্লিশ টাকার বাজার এটা, না সরি একশো চল্লিশ টাকার বাজার, আর একশো টাকার মাছ নিয়েছিলাম। তো এই হচ্ছে বাজার। আর চলো রান্না কমপ্লিট, ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এবার পাপানকে চান করাবো, চান করাবো, তারপরে হচ্ছে কিনা আমি চান করবো, তারপর ঠাকুরকে জল দেবো, হয়ে যাবে। আর চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই।
এদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর একটু দুধটা ফুটিয়েছিলাম, দুধের সরটা তুলে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে আর বেসন দিয়ে দুধের সরটা দিয়ে মুখে একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে মেখে নিয়েছি। আর চলো এদিকে আমার বাসনগুলো ধুয়ে তারপরে ওদিকে আমি পাপানের মাথাটা মুছিয়ে দেবো, আর গা হাতটা ধুইয়ে মানে ধুইয়ে দেবো বলতে গা হাত পা মুছিয়ে দেবো আর মাথাটা ধুইয়ে দেবো, কারণ ওকে তো এখন চান করানো যাচ্ছে না, তো সেই কারণের জন্যই। আর এখানে দেখো ওর কিন্তু ভীষণ মজা হচ্ছিলো আজকে সোফার পায়ের ওপরে তুলে দিয়ে, আর এইভাবে কিন্তু ও করছে। তো এখানে ওকে আমি দিয়ে করে দিচ্ছি আর ও খুব মজা করছিল। তো চলো এখানে আমার ওর মোটামুটি মাথা মুখ ধোয়া হয়ে গেছে, গা হাতটা মুছিয়ে দেবো। হ্যাঁ, তো।
এইদিকে দেখো তো মাথা মোছা দেখতেই পাচ্ছ, মাথা ফাথা কিন্তু ইয়ে হয়ে গেছে। এখানে কিন্তু আমি ওর মাথাটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে তারপরে কিন্তু গা হাত পা মুছিয়ে দেবো, দিয়ে একেবারে ওকে দুপুরের খাবার খাইয়ে তারপরে ওকে একটু নিয়ে বসবো। আর হ্যাঁ, আমারও তো চান করতে বাকি আছে, তো তোমাদের দাদাভাই নিচে আছে, ওকে ডেকে দেবো ওপরে আর ইয়ে করবে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, যাতে প্রতিদিনের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসে। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিন। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। তো চলো টাটা, বাই বাই, সবাইকে শুভ দুপুর।